হ্যালো ফ্রেন্ড, স্বাগত আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই বর্ষার মরশুমে ইলিশ আর আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। তো চলুন রান্নাটা আমি শুরু করি। আমি প্রথমে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন এবং এক চামচ মতন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর এই নুন হলুদটা কিন্তু আমি হাত দিয়ে মাখাবো বন্ধুরা, কারণ ইলিশ মাছ অনেক নরম। আপনারাও কিন্তু হাত দিয়ে ঠিক এইভাবে একটু মাখিয়ে রেখে দেবেন। আর হাত দিয়ে মাখালে কিন্তু ভালোভাবে পুরো মাছের গায়ে নুন আর হলুদটা লেগে যায়, তাতে ম্যারিনেটটা খুব ভালো হয়। আমরা ম্যাক্সিমাম মানুষই প্রায় সর্ষে পোস্ত দিয়েই ইলিশ মাছ খেয়ে থাকি। একবার এই আলু বেগুন দিয়ে পাতলা ঝোল এই বৃষ্টির মরশুমে এরকম টাটকা মাছ দিয়ে পাতলা ঝোল খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা পুরো দেখলে বুঝতেই পারবেন। আর ঝোলটা কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। একদম সাধারণ এবং সিম্পলভাবে আমি রান্না করে দেখিয়েছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা বেল আইকন প্রেস করে দেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। রান্না করার আগে একটা মশলার প্রিপারেশান তৈরি করে নেব। নিয়ে নেবো বাটির মধ্যে এক চামচ মতন জিরে গুঁড়ো, এক চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কালারের জন্য ব্যবহার করছি বন্ধুরা। এখানে হাফ কাপ মতন জল দিয়ে প্রায় দশ মিনিট মতন মশলাটাকে ভিজিয়ে রেখে দেবো। এরপরে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এরকম লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি আগে থেকেই। আলুর মধ্যে একটু কালারের জন্য সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আলাদা একটা বাটিতে তুলে নেব। এবার সেই তেলের মধ্যেও এরকম লম্বা লম্বা করে দেখুন বেগুন কেটে রেখেছি, সেই বেগুনটাকেও এবার একটু ভেজে নেব। বেগুন বেশিক্ষণ ভাজবো না বন্ধুরা, জাস্ট এক মিনিট মতন একটু নাড়াচাড়া করেই তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে তুলে নেব আলাদা বাটিতে। এবার সেই তেলের মধ্যে এক এক করে মাছগুলোকেও ভেজে নেব। মাছ কিন্তু বন্ধুরা আপনারা সবসময় একটু পরেই ভাজবেন, আলু বেগুন আগে ভেজে নেবেন। কারণ যদি আপনি মাছ ভাজেন, সেই মাছ ভাজ মাছের থেকে যে তেলটা বেরোবে আর যে স্মেলটা বেরোবে সেটা কিন্তু তেলের মধ্যে মিশে যায়। আর যদি আপনি মাছ ভাজার পরে বেগুন ভাজেন তাহলে পুরো তেলটাই বেগুনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, আপনি তাহলে ঝোলের মধ্যে সেরকম স্মেলটা আর পাবেন না। তার জন্য চেষ্টা করবেন আলুটাকে আগে ভেজে নিতে, তারপরে বেগুনটাকে ভেজে নেবেন, নিয়ে তারপরে লাস্টে আপনি মাছটাকে ভাজবেন।
মাছগুলো দেখুন আমি হালকা হাতে কিন্তু ভাজছি, খুব কড়া করে ভাজছি না, একদমই হালকা হাতে একটু উল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তোকে তুলে নিচ্ছি আলাদা একটা বাটিতে। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে নেব। একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে যে আগে আমি একটা মশলা প্রিপারেশন করেছিলাম সেটা এবার এখানে দিয়ে দেবো। দু মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তারপরে আগে থেকে যে আলুটা আমি ভেজেছিলাম সেই আলুটাকেও দিয়ে দেবো। আলুটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো নুনও একটু দিয়ে দেবো হালকা। আপনারা নুনটা অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন কতটা পরিমাণ লাগবে। ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো। দেখুন কি সুন্দর মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, আলুটাও কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে এক কাপ মতো জল দিয়ে দেবো। ঝোলটা যেহেতু একটু পাতলা করব তার জন্য জলের পরিমাণটা কিন্তু বন্ধুরা একটু বেশিই দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে দেবো আলুটা যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়েও দু মিনিট মতন একটু ফুটবে, তারপরে আস্তে আস্তে মাছগুলোকেও ছেড়ে দিতে হবে। মাছ কিন্তু খুবই নরম ইলিশ মাছ, আপনারা কিন্তু খুব সাবধানে এই মাছগুলোকে ছাড়বেন, নতুবা ভেঙে যেতে পারে। আর যেহেতু হালকা ভাজা তো খুন্তির কোনা লেগে হয়তো ভেঙে যেতেও পারে। এরপরে সামান্য একটু ঢাকা দিয়েছি, দু মিনিট মতন জাস্ট ঢাকা দিয়ে তুলে নেব। দেখুন ঝোল কিন্তু আজকে আমার রেডি বন্ধুরা। একদমই সিম্পলভাবে ঝোলটা রান্না করেছি, কোনো এক্সট্রা কিছুই আমি ব্যবহার করিনি। আপনাদের ঘরে যেসব জিনিস থাকবে সেগুলো দিয়েও কিন্তু হয়ে যাবে পাতলা ঝোল। আর এই ঝোলটা খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। এক
দুপুরবেলা এরকম পাতলা ইলিশ মাছের ঝোল হলে বন্ধুরা আর কিচ্ছু লাগবে না, বাস গরম ভাতে ইলিশ মাছের ঝোল দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এখন তো ইলিশের সিজন। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। টাটা।